সুপ্রিয় দর্শক, অবশেষে রাজ্যের কৃষকদের মুখে ফুটতে চলেছে হাসি। এসেছে সেই সুখবর যার জন্য এতদিন অপেক্ষায় ছিল গোটা বাংলা। কৃষক বন্ধু প্রকল্পের টাকা আবারও জমা পড়তে চলেছে রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এবারে রবি মরশুমের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার কাজ অফিসিয়ালি শুরু হয়ে গেছে। আর সবচাইতে বড় খবর হলো, এইবার আর আগের মতো কৃষকদের টাকার জন্য দীর্ঘ অপেক্ষা করতে হবে না। যেসব কৃষক ইতিমধ্যেই টাকা পেয়ে গেছেন তাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা দেখা যাচ্ছে। কৃষি দপ্তরের সূত্রে জানা গেছে, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া দ্রুত গতিতে চলছে। খুব শীঘ্রই স্ট্যাটাসে এডি আপলোডেড, তারপর ডিডি অ্যাপ্রুভ এবং তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি দেখা যাবে। এই ধাপগুলো সম্পন্ন হলেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হবে। পরবর্তী বছরগুলির দিকে তাকালে দেখা যায়, দুই হাজার একুশ সালে আটই ডিসেম্বর, দুই হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর, দুই হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর এবং দুই হাজার চব্বিশ সালে একুশে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন এবং ঘোষণার পর দিন থেকেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে শুরু করেছিল। তবে এই বছর পরিস্থিতি কিছুটা আলাদা। সূত্র অনুযায়ী জানা গেছে, এই চলিত নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ সতেরো থেকে সাতাশে নভেম্বরের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। যাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশন সাকসেস দেখা যাচ্ছে তারা টাকা পেয়ে গেছেন। তবে যাদের স্ট্যাটাসে ডিলেট ফার্মার দেখা যাচ্ছে বা কেবি আইডি নম্বর দেখা যাচ্ছে না, তাদের দ্রুত কৃষি অফিসে উপযুক্ত নথি নিয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। একইভাবে যাদের স্ট্যাটাসে আধার নম্বর নেই তাদের কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করতে হবে। বন্ধুরা, এবার দেখুন, যেসব কৃষক মোবাইল নম্বর বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে চান তারা নিকটবর্তী কৃষি দপ্তরে গিয়ে ফর্ম পূরণ করে আপডেট করতে পারেন। ফর্ম জমা দেওয়ার পর প্রায় সাত দিনের মধ্যেই নতুন তথ্য স্ট্যাটাসে দেখা যাবে। তারপরে দেখুন, এছাড়াও যারা নতুন জমি কিনেছেন এবং সেই জমি কৃষক বন্ধু প্রকল্পের সাথে যুক্ত করতে চান তারা জমির প্রয়োজনীয় কাগজপত্র সহ একটি ফর্ম কৃষি অফিসে জমা দিতে হবে। যাচাই সম্পন্ন হলে সাত থেকে দশ দিনের মধ্যেই জমির পরিমাণ আপডেট হয়ে যাবে। যদি এখনই জমির পরিমাণ বৃদ্ধির ফর্ম জমা করে রাখা হয় তাহলে আগামী দ্বিতীয় কিস্তির সাথেই সেই অতিরিক্ত জমির টাকাও দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, সবশেষে কৃষকদের জন্য পরামর্শ, নিজের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট হয়েছে কি না তা অবশ্যই একবার দেখে নাও। যদি না থাকে তাহলে দ্রুত কেওয়াইসি করে ফেলো, যাতে টাকা পেতে কোনো সমস্যা না হয়।
বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও জানতে পারে কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট।